আগামী 12 ফেব্রুয়ারি 2026 থেকে শুরু হতে যাওয়া ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে জনমনে স্বস্তি ফেরাতে এবং ভোট গ্রহণে সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করতে সর্বাত্মক প্রস্তুতি গ্রহণ করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। নির্বাচনকালীন যে কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি মোকাবেলা এবং ভোটারদের নিরাপত্তা নিশ্চিতে বিজিবির বিশেষ মোবাইল টিম ও কুইক রেসপন্স ফোর্স সার্বক্ষণিক প্রস্তুত থাকবে। 31 জানুয়ারি শনিবার সকাল 10:30টায় বান্দরবানের রুমা 9 বিজিবি ব্যাটালিয়ন সদর দপ্তরের কনফারেন্স হলে আয়োজিত সংবাদ সম্মেলনে সব তথ্য জানানো হয়। সংবাদ সম্মেলনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন 9 বিজিবির মেজর তিমিন রঞ্জন মহন্ত। তিনি বলেন, আগামী 12 ফেব্রুয়ারি অনুষ্ঠিতব্য জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটে বিজিবি মূলত সীমান্তবর্তী এলাকা এবং গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে আইনশৃঙ্খলা রক্ষায় নিয়োজিত থাকবে।
এবং গণভোটকে সামনে রেখে বর্ডার গার্ড বাংলাদেশের উপর অর্পিত সম্পূর্ণরূপে প্রস্তুত রয়েছে। একটি পেশাদার, শৃঙ্খলাবদ্ধ ও নিরপেক্ষ বাহিনী হিসাবে বিজিবি নির্বাচনকালীন সময়ে শান্তিপূর্ণ পরিবেশ নিশ্চিত করা, আইন শৃঙ্খলা রক্ষা এবং জনগণের ভোটাধিকার সুরক্ষায় সক্রিয় ভূমিকা পালন করবে।
মেজর তিমিন রঞ্জন মহন্ত আরও জানান, দেশের 4427 কিলোমিটার সীমান্ত জুড়ে সুনির্দিষ্ট নিরাপত্তা পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। এ নির্বাচন উপলক্ষে সারা দেশে প্রায় 37,000-এরও বেশি বিজিবি সদস্য মোতায়েন থাকবে। বিশেষ করে পার্বত্য জেলা রাঙামাটি, খাগড়াছড়ি ও কক্সবাজার সহ দুর্গম এলাকাগুলোতে আগাম নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। নির্বাচনী পরিবেশকে নির্বিঘ্ন, শৃঙ্খলাপূর্ণ এবং উৎসবমুখর রাখতে বিজিবি অন্যান্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে সমন্বয় করে যৌথভাবে কাজ করবে। বিজিবির পক্ষ থেকে আশাবাদ ব্যক্ত করে বলা হয়, সরকার, নির্বাচন কমিশন, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং সাধারণ জনগণের সম্মিলিত সহযোগিতায় 2026 সালের এই জাতীয় নির্বাচন শান্তিপূর্ণভাবে সম্পন্ন হবে। উক্ত সংবাদ সম্মেলনে রুমা প্রেস ক্লাবের সভাপতি সই হাচিং মার্মা, সাধারণ সম্পাদক চনুমং মার্মা এবং রোয়াংছড়ি প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক সাথো আয়ং সহ রুমা ও রোয়াংছড়ি উপজেলায় কর্মরত বিভিন্ন গণমাধ্যমের সাংবাদিকরা উপস্থিত ছিলেন। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh।